আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে সকালবেলায় দশটা বেজে গেছে। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর মাছ, একদম তাজা তাজা লাফানো ছিল প্রায় আধা ইয়া যখন নিয়ে আসছি গুলশা মাছগুলা তাজা, দেখেন আনতে আনতেই হয়ে গেছে। আর হচ্ছে চাপিলা মাছ, বড় বড় চাপিলা মাছ, দেখেন আমি করতেছি চাপিলা মাছ প্রায়টি প্রায়গুলো কোটা হয়ে গেছে, আর কয়েকটা আছে। মাছগুলো এত সুন্দর তাজা মাছ, গুলশা মাছ, বিশাল বিশাল, মোটামুটি অনেক বড় বড়। ক্যামেরায় তো ছোট দেখা যায়, দেখেন এক একটা কত বড় বড়। আর নিয়ে আসলাম হচ্ছে এই যে বোম্বাই মরিচ, ধনে পাতা আর রসুন। নতুন রসুন বের হয়েছে, নতুন রসুনের ঘ্রাণটা খুব ভালো লাগে, সেই জন্য নিয়ে আসলাম। আমার বোম্বাই মরিচ আর হচ্ছে মাছ। ঠিক আছে, এগুলা বাকিগুলা কুটা বাছা করি। গুলশা মাছ কাটতে টাইম লাগবে না, ওগুলা কাটতে একটু টাইম লাগলো। মাছটা কেটে নেই। এই যে রসুন, নতুন রসুন, ধনে পাতার বিশেষ হচ্ছে আজকে সালাদের মধ্যে ওই একটু বোম্বাই মরিচ দিব। এখন সবগুলো কুটা বাছা করে নেই। আর নিয়ে আসছি খেজুর। খেজুরটা একটু হালকা গরম পানিতে ধুয়ে ঝরাইতে দিছি। আমি মাছগুলা কাটা বাছা করি, কাটা বাছা করে তারপরে রান্না করব। গোসল টোসল করে দুপুরের পর রান্না করব। এই যে আমার মাছগুলা কুটা এবং পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি দেখি কি কি দিয়া কি রান্না করি। এটার ভিতরে ডিম আছে রে, কি ফাইন ডিম ভিতরে। দেখি কি দিয়ে কি রান্না করি।
আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে কাটলাম হচ্ছে করলার আলু দিয়া ওই চাপিলা মাছ একটু অল্প করে চাপচাপা করব। আর হচ্ছে গুলশা মাছ, এই যে চিচিঙ্গা, সুন্দর সুন্দর এই যে চিচিঙ্গা দিয়ে এই পাকা টমেটো দিয়ে রান্না করবে। তরকারিগুলা কেটে নিচ্ছি। সবচেয়ে পছন্দের হবো হচ্ছে এই যে করলা দিয়া চাপিলা মাছ দিয়ে চাপচাপা করব। এই যে আমার গুলশা মাছের তরকারি, মাছটা কষাই দিচ্ছি। কষানোর সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাছটা কষাই নিচ্ছি। আর হচ্ছে আমার চাপিলার করলার চচ্চড়ি, এটা হয়ে গেছে। পাকা টমেটো আর হচ্ছে চিচিঙ্গা দা রান্না করব। আমার চিচিঙ্গা আর পাকা টমেটোর তরকারি। ঝোল দিয়ে দিলাম, এখন মাছ দিয়ে দিব। আমার তরকারি প্রায় হয়ে আসছে। লবণ মরিচ সবই হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। আমার গুলশা মাছ আর চিচিঙ্গা আর হচ্ছে পাকা টমেটোর তরকারি রেডি। দেখেন এটার মধ্যে ডিম, কই রে, এটার পেটে ডিম, কি যে সুন্দর দেখা যাচ্ছে, খেতেও অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। খাওয়ার পরে বুঝবো যে স্বাদ কি, দেখতে খুব সুন্দর হয়েছে।